আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো ভয়ঙ্কর সতর্কবার্তা। আগামী 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তী 27-28 নভেম্বরের মধ্যেই শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলে আঘাত আনতে পারে। আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় 100 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড়টির প্রভাবে গভীর বৃষ্টিবাহী মেঘমালা বাংলার আকাশে প্রবেশ করতে পারে। এতে নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলার কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। আজ 22শে নভেম্বর শনিবার এবং আগামীকাল 23শে নভেম্বর রবিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 27 নভেম্বর বৃহস্পতিবারের মধ্যেই বঙ্গোপসাগরে গভীর ঘূর্ণাবর্ত এবং গভীর লঘুচাপ তৈরি হবে এবং সেই সাথে প্রিয় দর্শক, আমরা চীন সাগরেও একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া এবং আরব সাগরের দিকেও কিন্তু আরও একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া শুরু হবে এবং এটি কিন্তু তীব্র গতিবেগ অর্জন করে 28 নভেম্বর শুক্রবারের মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এবং আমরা দেখতে পাবো এদিকে আপনার আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় এবং চীন সাগরেও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে যেটি তৈরি হতে পারে সেটির নাম ঘূর্ণিঝড় সেনিয়র এবং এটি আমরা দেখতে পাবো শনিবার 29 তারিখের মধ্যেই ঘন্টায় 140 কিলোমিটার পর্যন্ত গতিবেগ উঠে যেতে পারে এবং এটি আস্তে আস্তে ভারতের উড়িষ্যা রাজ্য, এদিকে অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোর দিকে অগ্রসর হতে থাকবে এবং 1-2 তারিখের মধ্যেই এটি কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ সহ এদিকে আপনার উড়িষ্যা রাজ্য, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলে তীব্র গতিবেগ নিয়ে আঘাত হানতে পারে। এর প্রভাবে আমরা দেখতে পাবো এই সময় কিন্তু বাংলার আকাশটা মেঘলা হয়ে যেতে পারে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টি প্রবাহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশে মেঘমালা প্রবেশ করবে এবং বাংলার আকাশটা ছায়াযুক্ত হয়ে যাবে। দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার অঞ্চল ঢাকা বিভাগ, এদিকে রয়েছে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ, প্রায় সবগুলো বিভাগের সবগুলো জেলার আকাশটাই আংশিক মেঘে ঢেকে যেতে পারে এবং আমরা দেখতে পাবো দু একটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উড়িষ্যা রাজ্যে বেশি প্রভাব বিস্তার করবে এবং এই অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই সময়ে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা এই মুহূর্তে শ্রীলঙ্কা, এদিকে তামিলনাড়ু এই অঞ্চলগুলোতে আমরা মেঘমালা দেখতে পেলেও বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, দুই এক জায়গায় আংশিক ছায়াযুক্ত আকাশ বিরাজমান রয়েছে, তবে এ থেকে কিন্তু বৃষ্টিপাত বা বৃষ্টি প্রবাহের কোনো সম্ভাবনা নেই। বাংলার আকাশও পরিষ্কার, সমুদ্রও কিন্তু এই মুহূর্তে মোটামুটি শান্ত রয়েছে। তবে আগামী 72 ঘন্টার মধ্যেই সমুদ্র কিন্তু উত্তাল হয়ে যেতে শুরু করবে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সেনিয়র তৈরি হয়ে যেতে পারে। এর প্রভাবে ভারতের এদিকে আপনার অন্ধ্রপ্রদেশ, এদিকে উড়িষ্যা রাজ্য, পশ্চিমবঙ্গের আকাশ সহ বাংলার বেশ কয়েকটি অঞ্চল কিন্তু মেঘমালায় ঢেকে যেতে পারে। দু এক জায়গায় ভারী পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে তাপমাত্রা কিছুটা কমেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আমরা সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখতে পাবো। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস এবং ভোর রাতের দিকে আমরা দেখতে পাবো সর্বনিম্ন 15 ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রিতে চলে আসতে পারে শেষ রাতের দিকে। এবং এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রিতে আসতে পারে শেষ রাত থেকে ভোর পর্যন্ত। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 16 ডিগ্রি, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি, দুই এক জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো 14 ডিগ্রিতেও চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যেও 17 ডিগ্রি, মিজোরামের দিকে আমরা দেখতে পাবো, মেঘালয়ের দিকে 10 ডিগ্রির মতো থাকতে পারে এবং এদিকে মিজোরামের দিকে আমরা দেখতে পাবো সর্বনিম্ন 5-6 ডিগ্রি সেলসিয়াসেও নেমে আসার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া অঞ্চলগুলোতে 16 থেকে 17 ডিগ্রি, উত্তরবঙ্গ আমরা দেখতে পাবো মোটামুটি 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, দিনের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকায় দুপুরের দিকে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পেতে পারে। দুপুরের দিকে ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 27 থেকে 28 ডিগ্রিতে। এদিকে আপনার আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি, বরিশাল বিভাগের সর্বোচ্চ 27 ডিগ্রি, এদিকে চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ 26 থেকে 27 ডিগ্রি, ভারতের ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ 28 ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাবো সিলেটে 26 ডিগ্রি, এদিকে আপনার ময়মনসিংহ বিভাগেও সর্বোচ্চ এদিকে 26 ডিগ্রি, এদিকে আপনার এদিকে রাজশাহী বিভাগেও সর্বোচ্চ 27-28 ডিগ্রি, ভারতের পশ্চিমবঙ্গের আমরা আকাশটা তো আমরা দেখতে পাবো সর্বোচ্চ 27-28 ডিগ্রি, উত্তরবঙ্গের আকাশেও মোটামুটি 25-26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ থাকতে পারে। মিজোরাম, মেঘালয়ের দিকে আমরা দেখতে পাবো তাপমাত্রা সবসময়ের জন্যই কম থাকে, এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে বিহারের দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বরফ জমতে শুরু করেছে। বৃষ্টিপাতের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের আকাশে কিছুটা সঞ্চালনশীল মেঘমালা প্রবেশ করতে পারে, তবে খুব একটা মেঘমালা বা খুব একটা বৃষ্টি প্রবাহের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো না। তবে এই ঘূর্ণিঝড়ের প্রবাহটা কিন্তু এদিকে আমরা দেখতে পাবো, এদিকে কলকাতা, এদিকে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ হয়ে ঢাকা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগ পর্যন্ত বিস্তৃতি থাকতে পারে। এবং ঘূর্ণিঝড়ের গতিবেগটা কিন্তু উত্তর দিকে প্রবাহিত হবে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়ের শেষে দেশের আকাশে কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।